हर रंग में तू है, भू में तू है, गोल में तू, हर जा तू, जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। হে আমার দয়ার মালিক, আমি যখন একটা ফুলের দিকে তাকাই, আমি তো ফুল দেখি না, আমি দেখি তোমাকে। কাকে দেখে? আবার বলেন কাকে দেখে? এই মোরাকাবা করতে যাই আল্লাহর বান্দারা বলে, বর্গে দারখতা সবজে দর নজরে হুশিয়ার, হারওয়ারাকে দফতুরিস মারিফাতে কেরদেগার। হে আমার দয়ার মালিক, আমি যখন একটা গাছের পাতার দিকে তাকাই, আমি গাছের পাতা দেখি না, আমি দেখি তোমাকে। কি কথা বলেন না কেন? তাইলে বন্দাবান্দি যখন আল্লাহর মাখলুকাত নিয়ে চিন্তা করে, তখন কার পরিচয় আসে? এই জোরে বলেন, কার পরিচয় আসে? এই চিন্তা করবে কে?
আল্লাহুম্মা আমিন। আগার জানবে মাশুক নবাসদ কাশাসে তলেবে আশিক বেচারা নরসদ বাজায়। ও মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়েই বনি আদমকে বানায়া এই দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার ওই অন্ধকার কবরে নিয়া যাইবেন। এই দুনিয়া তার কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি বন্ধুরে বলি কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মাজলিস, জাকিরিন শাকিরিন সাদিকিন, অনেক আল্লাহর খাস বান্দারা এই মজলিসের মধ্যে আছে। এই বেহেশতের বাগানের মধ্যে রব্বুল আলামিন আমাদের জীবনের একটা সময় কাটাবার সুযোগ করে দিছেন। শুকরিয়া তার সবাই বলে আলহামদুলিল্লাহ।
এই পাশের এই এই হরেনগুলোর শব্দ বাড়াও, এই হরেনগুলো আর পিছনে হরেনের শব্দ এক রকমের রাখো, খালি পিছনেরটা বাড়াও কেন, এক রকমের সাউন্ড রাখো। এই ডাইন পাশের এই হরেনগুলো পিছনের শব্দ ধ্বনি আমাদের স্টেজে আসে, এদিকে শব্দ আমরা পাই না। পিছনের শব্দ হালকা কমাও, এদিকের তো একটু হালকা বাড়াও। অনেক লোকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা মাহফিলে পাগলের মতো ছুইটা চলে আসছে। মান জাদ্দা ওয়াজাদা, যে যেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিস সে পাইয়াও যায়। দাদাজান আব্বাজান চরমোনাইয়ের জমিনে ঘুমায় আস। আমার আব্বাজান বলতেন, দিনই মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কম পক্ষে হলেও পঞ্চাশ লক্ষ নেকি এর কম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামার ভিতরে লক্ষ লক্ষ নেকিও দান করবে। এত নেকি পাওয়া যাবে জানার পরেও আশেপাশে রাস্তাঘাটে, দোকানে, বাজারে, ঘরে অনেক আমার ভাইরা দুনিয়ার বিভিন্ন গল্পের ভিতরে লিপ্ত। কেউ টেলিভিশন ছাইরা ড্যান্স গানে লিপ্ত, কেউ বিভিন্ন হারাম কাজের ভিতরে লিপ্ত। সুযোগ ছিল বেহেশতের বাগানে আসতে পারত, সুযোগ থাকার পরেও না আসার কারণ আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই বলতেন, বুঝের অভাব। কিসের অভাব? বুঝ কি জিনিস? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম অবস্থায় কাফেরদের অন্তর্ভুক্ত ছিল না? কাফেরদের ভিতরে মিটিং হইতেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথা মোবারক কে কাইটে নিয়ে আসতে পারবে? নাউজুবিল্লাহ। তাকে একশত লাল উট পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ। কেউ সাহস পায় না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খাপ থেকে তরবারি বের কইরা দাঁড়াইয়া গেছিল, আমি পারবো। নাউজুবিল্লাহ।
অল্প সময়ের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন এমন বুঝ তাকে দান করলেন, ওই তরবারি নিয়েই সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাজপথে নারায়ে তাকবীর স্লোগান তুইলা রাস্তায় নামছিল। একটু আগে তার বুঝ ছিল না, অল্প সময়ের ব্যবধানে আল্লাহ এমন বুঝ দান করলেন, এখন মুসলমানদের ভিতরে তিনি একজন লিডার হয়ে গেছে। কথা ঠিক কিনা? এখন মাহফিল বুঝের জন্যে বুঝবে কারা? বলেন যারা মানুষ। আর মানুষের সুরাতে যারা আবু জাহাল, উতবা সাহেব, আবু লাহাব মার্কা, এরা কিন্তু বুঝবে না। বুঝবে? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবান থেকে আবু জাহাল, উতবা সাহেব, আবু লাহাব দিনের দাওয়াত পায় নাই? ওরা কি ঈমান আনছিল? আনে নাই। আল্লাহর হাবিবের থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় বত্রিশের মতো মুজিজা প্রকাশ করাইছেন। এইটা দেখছে, শোনার পরেও ঈমান আনছে? আনে নাই। আল্লাহর হাবিবের কাছে ছোট মায়ের দুধ পানকারী একটা বাচ্চা নিয়ে আসছে দোয়ার জন্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট দুধ পানকারী বাচ্চাকে দেখা মিসকি মিসকি হাসতেছে। হাইসা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চাকে ইঙ্গিত করে বলতেছে, হে বাচ্চা, বলো তো আমি কে? আল্লাহর কুদরত, ছোট দুধ পানকারী মায়ের কোলের বাচ্চা, তার জবান খুলে গেছে। সে বলতেছে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘটনা কাফেরেরা দেখছে না? ঈমান আনছে? আনে নাই। এরকম ঘটনা বত্রিশের মতো, বত্রিশ শত এর মতো। কিন্তু আবু জাহাল, উতবা সাহেব, আবু লাহাব ঈমান আনে নাই। তাহলে বোঝা গেল যে আল্লাহর হাবিবের জামানার মধ্যেও আবু জাহাল মার্কা ছিল, মাঝখানেও গেছে, বর্তমানেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এরা কিন্তু বুঝবে না। কথা ঠিক না বে ঠিক?
বুঝের জন্য সংক্ষেপ আমার বাজানদেরকে বলি, এই শক্তি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে দান করছে। ভালো মন্দ এইটা বিবেচনা করার শক্তি আল্লাহ রাব্বুল আলামিন দান করছে মানুষের মধ্যে। কথা ঠিক না ভাই? ঠিক। আর জিন দুইটা জাতি, কথা ঠিক কিনা? একটা মানুষ সে যখন নাকি আকাশের সূর্যের দিকে তাকায় তখন তার কিন্তু একটা বুঝ আসে যে নিশ্চয়ই এই সূর্য বানাই না একজন কারিগর আছে। কথা কয় না? যখন মানুষ একটা গাছের দিকে তাকায় তখন তার জ্ঞান বলে, বুঝ বলে এ বানাই না একজন কারিগর আছে। কথা ঠিক কিনা? এর জন্যই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাফাক্কুরু ফি খালকিল্লাহ ওয়ালা তাফাক্কুরু ফিল্লাহ। তোমরা আল্লাহর মাখলুকাত সম্পর্কে চিন্তা করো, মোরাকাবা করো, আল্লাহ সম্পর্কে কেউ চিন্তা করতে যাইও না, কারণ ওই বুঝ আল্লাহ তোমাদের ভিতরে দান করে নাই। কথা ঠিক কিনা? তাহলে হুজুর তা কেমন? আপনাকে আপনি যদি জিজ্ঞেস করেন যে হুজুর আল্লাহ যদি একজন থাকে তাকে বানাইছে কে, যদি প্রশ্ন করেন, আমি যদি উত্তর দেই তাকে বানাইছে অমুকে, তাহলে প্রশ্ন কি শেষ হয়ে গেছে না আবার করবে? যেহেতু তাহলে তারে বানাইছে কেডা? যদি বলেছে তাকে বানাইছে অমুকে, প্রশ্ন শেষ। তাহলে তাকে বানাইছে কে, তাকে বানাইছে কে, তাকে বানাইছে কে, এই প্রশ্ন শেষ কবে? কথা বলে না। কোনো শেষ আছে? কোনোদিন তার রেজাল্ট পাওয়া যায়? আচ্ছা, তাহলে ব্যাপার কি? কলে ব্যাপার কিচ্ছুই না। কলে তা কি? কলে মানুষ বানাইছে কে? বলেন আল্লাহ। এই মানুষের চিন্তা শক্তি ব্রেন দান করছে কে? মানুষের চিন্তা শক্তি ব্রেনের মধ্যে একটা সীমাবদ্ধতা আছে না নাই? আমরা মানুষ কি সব বুঝি? আসতে কয়, সব বুঝি? আসলে বুঝি না, তাও বুঝি না। কথা ঠিক কিনা? আপনার আমি কি বা বুঝি? আচ্ছা বলেন তো, আপনি যদি জিজ্ঞেস করি তোমার আমার ভিতরে রূহ আছে না নাই? আচ্ছা, রূহ সম্পর্কে কেউ ধারণা দিতে পারবেন? তাহলে আপনি স্বীকার করেন আমার ভিতরে রূহ আছে? আসতে কয় কি এটা বোঝা যায়? আচ্ছা, হার্টের উপর একটা বোটা আছে, হার্ট একটা বোটা, এই বোটাটা উঠতেছে নামতেছে, আজ পর্যন্ত দুনিয়া সৃষ্টির পরে কোনো মানুষ আবিষ্কারই করতে পারে নাই ওই যে হার্টের উপরে যে বোটা উঠতেছে নামতেছে তার পিছনে শক্তিটা কি, এই শক্তি আবিষ্কার করতে পারে নাই। কিন্তু হার্টের বোটা চলতেছে না, কথা বলে না, কি চলতেছে কি চলতেছে না? এই আল্লাহর বান্দারা, আমরা সব বুঝি। হ্যাঁ, এই ক্ষেত্রে ডাক্তাররা যখন শরীর নিয়ে রিসার্চ করছে, এক পর্যায়ে তারা বলছে মানুষ মইরা যাওয়া কোনো আশ্চর্য না, বাইসে থাকা হইল আশ্চর্য। ডাক্তার আবিষ্কার করার পরে দেখে মানুষের শরীরের ভিতরে লক্ষ লক্ষ রক্তকণিকা আছে। কি আছে? সংখ্যা কত? লক্ষ লক্ষ। প্রত্যেকটা রক্তকণিকা ঘন্টায় পাঁচ মাইল বেগে চলে। এবং ডাক্তাররা আবিষ্কার করার পরে বলতেছে প্রত্যেকটা রক্তকণিকা চলার রাস্তা ভিন্ন ভিন্ন। তাহলে বুঝতে হবে শরীরের ভিতরে লক্ষ লক্ষ রক্তকণিকা, প্রত্যেকটা রক্তকণিকা চলার রাস্তা ভিন্ন, পাঁচ মাইল বেগে প্রতি ঘন্টায় চলে। ডাক্তাররা বলতেছে এই রক্তকণিকা যদি তার রাস্তা ফেল করিয়া অন্য একটা রাস্তায় ঢোকে, সঙ্গে সঙ্গে লোকটা মারা যাবে। এখন আপনার ব্রেনে কি ধরে এই রক্তকণিকাগুলো যে চলতেছে রুট অনুযায়ী, এ চালাইন একজন ড্রাইভ নাই, ড্রাইভার নাই, তখন আপনার আমার জ্ঞান কি বলে? এ চালাইন একজন ড্রাইভার, সে হলো আল্লাহ। কি আপনার আমার ব্রেন বলে না? কথা বলে না? কি বলে কি বলে না? এত যে বোঝে, একটু ইংরেজি বাংলা শিখা, এই এলমে দিন না শিখা, ওলামাই কেরাম হক্কানি তাদের কাছে না যাইয়া, এ আল্লাহ এবং আল্লাহ রসুলের পরিচয় না নিয়া, এখন আপনি যে পশুর চেয়েও খারাপ হইছেন, এত আপনি একদিন চিন্তাও করলেন না। কি কথা বলেন না কেন? আপনি আর আমি কি বুঝি? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সৃষ্টির পরে এই যত মানুষ দুনিয়াতে আসছিল, এর ভিতরে হাজার হাজার শত শত কোটি মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে না? বর্তমানে আছে না? আমার মালিক এই যে আঙ্গুলের একটা টিপ, টিপ দেই না, এই এতটুকু জায়গায় আমার মালিক ডিজাইন করছে, ডিজাইন এতটুকু জায়গায় ডিজাইন। দুনিয়া সৃষ্টির পরে যত মানুষ আসছিল, আছে, আসবে, এতটুকু জায়গার ভিতরে যে ডিজাইন, একটা মানুষের আঙ্গুলের টিপের সঙ্গে দুনিয়া সৃষ্টির পরে যত মানুষ আসছিল, আছে, আর একটা মানুষের এই আঙ্গুলের টিপের সঙ্গে পূর্ণ কোনো মিল নেই।
এখন আপনার জ্ঞান কি বলে? এই ডিজাইনার একজন আছে না, এটা কি পশু বুঝবে, গরুতে বুঝবেন, আপনি বুঝবেন? কথা কয় না। এই চিন্তাটা কে করবে? মানুষ করবে। কথা ঠিক না ভাই? ঠিক। এরপরে আমার বাজানদেরকে বলি, শোনেন এ আল্লাহর বান্দারা, যারা একটু ইংরেজি বাংলা শিক্ষা ধরাকে সেরা জ্ঞান মনে করেন না, বহুত পাণ্ডিত হইছেন, নামাজ ছাড়ছেন, আল্লাহর হুকুম মানেন না, রোজা ছাড়ছেন, পর্দা তো বর্তমানে নাই, কথা কয় না, হারাম হালাল তমিজ করে খান চলেন না, সুন্নাত তরিকা চলেন না। আমি সেই বাজানদেরকে, পর্দা আলে মা বোনদেরকে বলবো, ভালো করে চিন্তা ভাবনা করে কবর রওনা করো। কারণ কি জানেন, দুনিয়ার কাজে পাঁচবার যদি কেউ ঠগে তাহলে আবার ওই কাজে জিতবার আশা আছে না? কিন্তু একবার যদি কেউ কবরে যেয়ে মরিয়ে ঠকে, আর দ্বিতীয়বার জিতবার সুযোগ আছে? তাই বোঝাপড়া যাই হোক দুনিয়ায়, কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, যারা মানুষ, আল্লাহর হাবিব বলেন আল্লাহর মাখলুকাত নিয়ে চিন্তা করো, খয়রুম মিন ইবাদাতি সিত্তিন অফি রায়াতিন সাবঈন অফি রায়াতিন সামানিন সানা। কিছু সময় যদি আল্লাহর মাখলুকাত নিয়ে তুমি চিন্তা করো, ষাট বছর, সত্তর বছর, আশি বছর নফল ইবাদত এ করলে যে সব পাবা, অল্প সময় মুরাকাবার মাধ্যমে এই সব পাবা। এর কারণ কি? যখন বান্দাবান্দি আল্লাহর মাখলুকাত নিয়ে চিন্তা করে, তখন ওই মাখলুকাতের খালেকের পরিচয় বান্দাবান্দির কাছে আইসা যায়। কথা ঠিক না বে ঠিক? যে আল্লাহর বান্দাবান্দিরা একটা গোলাপ ফুল নিয়ে মোরাকাবা করে, গোলাপ ফুলের ঘ্রাণ এত মনোমুগ্ধকর, ঘেরান নিলে কলিজা ঠান্ডা হয়ে যায় না? আচ্ছা, ঘেরানটা দেখছেন কে কে? আসতে বলে। এই ঘেরান কোন জায়গায় লুকাইয়ে রাখছে, কে রাখছে? তখনই আপনার ব্রেইন উত্তর দেয়, এই ঘেরান দেওয়া এবং গোপনে রাখা একজন কারিগর আছে, একজন সৃষ্টিকর্তা আছে। সে কে? হাজার রকমের ফুলে হাজার রকমের ঘেরান। এই ঘেরান দেওয়াইনা বানাইনা লুকাইয়া রাখুন কে? তখনই তো আল্লাহর বান্দাবান্দিরা এই মোরাকাবার করার পরেই তখন তারা বলে, হার রঙ মে তু হ্যায় ভো মে তু হ্যায় গোল মে তু, হর যা তু জিধার দেখতা হো मैं তু হি তু হ্যায়, তু হি তু হ্যায়, তু হি তু।
হে আমার দয়ার মালিক, আমি যখন একটা ফুলের দিকে তাকাই, আমি তো ফুল দেখি না, আমি দেখি তোমাকে। কাকে দেখে? আবার বলেন কাকে দেখে? এই মোরাকাবা করতে যাই আল্লাহর বান্দারা বলে, বর্গে দারখতা সবজে দর নজরে হুশিয়ার, হারওয়ারাকে দফতুরিস মারিফাতে কিরদেগার। হে আমার দয়ার মালিক, আমি যখন একটা গাছের পাতার দিকে তাকাই, আমি গাছের পাতা দেখি না, আমি দেখি তোমাকে। কি কথা বলেন না কেন? তাইলে বন্দাবান্দি যখন আল্লাহর মাখলুকাত নিয়ে চিন্তা করে, তখন কার পরিচয় আসে? এই জোরে বলেন, কার পরিচয় আসে? এই চিন্তা করবে কে? মানুষ চিন্তা করবে। শ্বাস চেনেন? শ্বাস পিঠে বানায়, আপনারা কি করেন? শ্বাস। আচ্ছা, সাজের ভিতরে বিভিন্ন ধরনের ঢঙ্গের রঙের আছে না, ডিজাইন আছে না নাই? আচ্ছা, এক রকমের ডিজাইনের সাজ দিয়া কয় ধরনের পিঠা বের হয়? এক ধরনের। এক ধরনের ডিজাইন দিয়ে কয় ধরনের পিঠা? যত বানাইবেন পিঠা এক ধরনের ডিজাইন। কথা ঠিক কিনা? আপনার মায়ের পেট, আমার মায়ের পেট কয়টা? শ্বাস কয়টা? হ্যাঁ, এক শ্বাস থেকে দশটা সন্তান বের আল্লাহ করলো। একই সাজের ভিতর থেকে দশটা, পাঁচটা ভাই পাঁচটা বোন আল্লাহ বের করলো। একই সাজের ভিতরে তৈরি, কিন্তু এক ভাইয়ের সঙ্গে চেহারার অন্য ভাইয়ের চেহারার পূর্ণ কোনো মিল না। এই বানান্য একজন কারিগর, সৃষ্টিকর্তা, সরেখান আছে না নাই? সেই কারিগর কে? হ্যাঁ, এই আল্লাহর বান্দারা, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। দিশা পান না একটু ইংরেজি বাংলা পড়িয়া এবং সৃষ্টিকর্তার পরিচয় পান না? হ্যাঁ, আপনি মানুষ কিনা তাকে একদিনও চিন্তা করে দেখছেন? হ্যাঁ, কোন নীতি আদর্শের পিছনে করছেন? এই পাশ্চাত্য দেশের নিয়ম নীতি কালচার, ওদের আদর্শ, ওদের সংস্কৃতি, শোনেন ওদের কালচার সংস্কৃতি কি? লন্ডন আমার বোন থাকে, সে একদিন বলতেছিল যে একটা মহিলা বুড়ো হয়ে গেছে, এখন ওর সাথী হয়েছে একটা কুকুর।
সাথে কি? কুকুর। ওই কুকুরটাকে নিয়ে মহিলা চলে আর দুই চোখ দিয়া পানি ফেলাইয়া কান্দে আর মন্তব্য করে যে আফসোস, আমার যখন জওয়ানি ছিল, আমার যখন রূপ ছিল, আমার যখন সৌন্দর্য ছিল, তখন আমার কত মূল্য, আমার কত দাম। আর আজকে আমি বুড়া হওয়ার পরে এখন আমার পাশে আর কেউ নাই, এখন আমার পাশে হইলো একটা কুকুর। এই হলো ওদের কালচার, এই হলো ওদের সংস্কৃতি।